এসব কিছু তোমার কারণে হয়েছে।
শুরুটা তুমি করেছিলে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হুম, এসব কিছু তোমার কারণে হয়েছে ভাইয়া।
আমার কারণে না, তোমার কারণেই হয়েছে। সবকিছু শুরুটা তুমিই করেছিলে।
মিথ্যাবাদী কোথাকার! তোমার মতো ভাইয়ের চাইতে তো শত্রু থাকা ভালো।
তুমি শত্রুর চাইতে কোনো অংশে কম না। বান্টি,
তোমরা দুজন মিলে এটা কি করেছো?
মা দেখো, এই সবকিছু এই চিকুর কারণে হয়েছে।
হ্যাঁ,
ও এমন একটা জাম্প দিয়েছে, সেজন্য আমার বেড এখন জাঙ্ক হয়ে গেছে।
এই বান্টি মিথ্যা কথা বলছে মা। আমি তো শুধু ওর বেডের উপর জাম্প করেছি, কিন্তু এটা ওর ওজনের কারণে ভেঙেছে।
হুম
ও তো সারাক্ষণ পেটের ভেতর শুধু ঠেসে ঠুসে ভরতে থাকে।
হুম হ্যাঁ
চুপ করো, একদম চুপ। সারা দিন দুজনে শুধু ব্লেম গেম খেলতে থাকে।
হ্যাঁ, কিন্তু মা, আমি এখন কোথায় গিয়ে ঘুমাবো? আচ্ছা, আমি কি গেস্ট রুমে গিয়ে ঘুমাতে পারি?
না,
তাহলে কি আমি তোমার সাথে গিয়ে ঘুমাতে পারবো?
একদম না।
হ্যাঁ, তাহলে মা আজকে আমি কোথায় গিয়ে ঘুমাবো?
এই বেড তোমরা দুজনে মিলে ভেঙেছো, তাই এই রাতের বেলা তোমাদের দুজনের ঘুম এখন ভাঙা উচিত। সেজন্য তোমরা দুজন আজকে একটা বেডেই ঘুমাবে, বুঝেছো আমার কথা?
হ্যাঁ,
হুম।
তোমার সাথে একসাথে বসে খাবার খেতে পারি না, আর একটা বেডের ওপর কিভাবে একসাথে ঘুমাবো?
এসব আমাকে বলে লাভ নেই। আমাকে সকালে জলদি উঠতে হবে, সেজন্য আমি ঘুমাতে যাচ্ছি।
হ্যাঁ, আমাকেও এই বেডে ঘুমাতে হবে, শুধু নিজেরটা দেখছো। আর শোনো, আমার বেড রাইট সাইডে আছে, সেজন্য আমার রাইট সাইডে ঘুমানোর অভ্যাস। হ্যাঁ,
আর তুমিও শুনে নাও, আমি হচ্ছি রাইট হ্যান্ড ব্যাটসম্যান, আর সেজন্য আমারও রাইট সাইডে ঘুমানোর অভ্যাস আছে। হ্যাঁ
দেখো, আমি তো এখানে শুয়ে পড়েছি, তুমি বুঝে নাও তুমি কোথায় ঘুমাতে চাও। আর আমার তো খুব ঘুম পাচ্ছে। হ্যাঁ,
হুম, ওস্তাদের সাথে ওস্তাদি এত সহজে পারবে না।
আরে তুমি এসব কি করছো চিকু?
কিছুই করছি না, চাদরটা একটু ময়লা হয়ে গিয়েছিল, তাই ভাবলাম এটা থেকে ধুলাবালি ঝেড়ে ফেলি।
হুম, চোখের ভেতর ধুলাবালি দেওয়া ছাড়া তুমি আর কি করতে পারো? হ্যাঁ,
হুম
হুম
হুম হুম হুম হুম হুম হ্যাঁ, মাথা মোটা বান্টি কোথাকার! তোমার কারণে আমার অ্যালার্ম ঘড়ি ভেঙে গিয়েছে। এখন আমাকে সকাল সকাল কে ডেকে তুলবে?
তখনই ঘুম থেকে উঠবে যখন তুমি ঘুমাতে পারবে। ওখানে দেখো।
হ্যাঁ, তোমার হাত সাইড টেবিলে লেগেছিল, তাই বেডের উপর পানি পড়ে গিয়েছে।
হ্যাঁ, কিন্তু ধাক্কাটা তো তুমি মেরেছিলে, তাই না?
হ্যাঁ, এত বড় হয়ে গেছো কিন্তু তোমার বেড ভিজানোর অভ্যাসটা এখনো গেল না।
হুম।
আরে বান্টি, তোমার পা থেকে দুর্গন্ধ আসছে।
তুমি এমন ভাবে কথাটা বললে যেন তোমার পা থেকে পারফিউমের সুগন্ধ আসছে। হ্যাঁ,
এই বান্টি, বাজাবে না কিন্তু আমার মগজের ঘন্টি।
আরে চিকু চানাচুর কোথাকার, তোমার পা নিচে রাখো।
চিকু, বান্টি, তোমরা এখনো ঘুমাওনি?
হ্যাঁ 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 মা ঘুমাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ মা, ঘুমাচ্ছি।
মা ডাক দিয়েছে তাই তোমাকে ছেড়ে দিয়েছি।
হ্যাঁ, আরে আমি কি সারা জীবন তোমার সাথে ঘুমাতে চাই নাকি? শুধু আজকে রাতের জন্য কম্প্রোমাইজ করছি।
হুম হুম হুম। আরে তুমি এসব কি করছো মিস্টার চিকু চানাচুর? এটা তো ফুটবল না, আমার ফেস। যদি আর একবার এমন করো তাহলে।
ও, কোনো আওয়াজ ছাড়া ঘন্টি, আমি ইচ্ছে করে এটা করিনি।
হুম হ্যাঁ
হুম, আর শোনো, আমি হচ্ছি ক্রিকেটার, ফুটবলার না, বুঝেছো?
হুম, আমাকে বোঝাতে এসেছে।
হুম হুম বান্টি, তুমি তোমার পাগুলোকে কন্ট্রোলে রাখো।
আমি হচ্ছি একজন ড্যান্সার, আমার পা তো চলতেই থাকে। কিন্তু তুমি তো একজন ক্রিকেটার, তাই না? তাই অন্তত নিজের বাউন্ডারির ভেতরে থাকার চেষ্টা করো, তা না হলে তোমার খেলা শেষ হয়ে যাবে।
সকাল হলেই তোমার সাথে সব হিসাব বরাবর করব। আমি এখন তোমার সাথে ঘুমাতে চাই না। এর চেয়ে ভালো আমি ফ্লোরের ওপরই ঠিক আছি। হুম হুম
তুমি কত সহজ সরল আর বোকা আমার ভাই। আমি তোমাকে বেড থেকে ডাউন করা মাত্রই তুমি মাটির ওপর শোয়ার জন্য রেডি হয়ে গিয়েছো।
হুম
যাক, ভালোই হয়েছে।
হুম আরে এই ফ্লোর তো কোনো ডান্স ফ্লোরের মতো হট না, বরং অনেক অনেক বেশি কোল্ড হয়ে আছে। আমি আবার ঠান্ডায় জমে বরফ না হয়ে যাই। এর চেয়ে ভালো হবে আমি আজকে ঘুমাবোই না। হুম আরে বান্টি, এবার দেখবে কিভাবে বাজাবো তোমার ঘন্টি। আজকে না আমি ঘুমাবো আর না তোমাকে ঘুমাতে দিব। শহর থেকে অনেক দূরে একটা গ্রাম আছে, সেখানে একটা ভুতুড়ে দরজা ছিল, আর সেই বন্ধ দরজার ওপারে কি ছিল এটা কেউ জানতো না। যে ওই দরজা দিয়ে ভেতরে যেত সে আর কখনোই ফিরে আসতে পারত না। সেদিন চাঁদনি রাত ছিল, চাঁদনি রাত।
আরে এসব তুমি কি করছো? তখন ঘুমাতে দিচ্ছিলে না, আর এখন নিজেই ভয় দেখাচ্ছ।
হ্যাঁ?
আচ্ছা চিকু, তুমি তো ভালো করেই জানো আমি ভূতকে কতটা ভয় পাই। হ্যাঁ।
তোমার যদি ভয় করে সেটা তোমার প্রবলেম, কিন্তু আমার তো এখন একদমই ঘুম পাচ্ছে না। আর তাই টাইম পাস করার জন্য আমি তো সারা রাত ধরে এই হরর কাহিনী পড়ব।
হুম হুম
আর তখন ঝড়ো বাতাস বইছিল। সেদিন গ্রামে অনেক বড় তুফান শুরু হয়েছিল।
দেখো চিকু, তুমি যদি আমাকে এভাবেই ভয় দেখাতে থাকো তাহলে আমি এই রুম থেকে বাইরে চলে যাব।
হুম বাবু সোনা, তোমাকে কে আটকে রেখেছে বলো?
আমি এই রুমে আর থাকতেই চাই না, আমি বাইরে গিয়ে সোফায় ঘুমাতে যাচ্ছি তাহলে। হ্যাঁ।
যাও যাও বাবু সোনা যাও, সোফা তোমার জন্য অপেক্ষা করছে। যে আমাকে বেড থেকে নিচে নামিয়েছিল আমি তাকে বেডরুম থেকেই বের করে দিয়েছি, আর এখন এই পুরো বেড আমার হয়ে গেছে।
ঝড় ও বাতাসকে উপেক্ষা করে একটা অবুঝ বাচ্চা ছেলে সেই বন্ধ দরজাটার দিকে এগিয়ে যাচ্ছিল। রাতঘাট অনেক শুনশান ছিল, তার আশেপাশে মানুষ কেন, কোনো পশু পাখিও ছিল না। আর ছেলেটা ঠিক করে জানতই না ওই ভুতুড়ে দরজাটার ভেতর দিয়ে একবার যে চলে গেছে সে আর কখনো ফিরতে পারে না। ও হাঁটছিল তো হাঁটছিলই, এরপর হঠাৎ করে ওর কাঁধের ওপর কে যেন হাত রাখে। না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। এত গভীর রাতে আমি এটা কেন পড়তে গেলাম? আরে চিকু, তুমিও ঠিক বান্টির মতো এই দরজা দিয়ে বাইরে বের হয়ে যাও, তা না হলেই ভুতুড়ে দরজা তোমার পিছু ছাড়বে না। হ্যাঁ, কিছুটা অ্যাডজাস্ট করে এখানেই ঘুমিয়ে পড়ি।
মেঘা, একবার গিয়ে দেখে আসো তো তোমার আদরের চিকু আর বান্টি কি করে, এখনো ওরা ঘুমিয়েছে কিনা।
আমার ওদের বিষয় নিয়ে কোনো মাথা ব্যথা নেই। ওদেরকে হাঁটতে বললে দৌড়াতে থাকে, মাঝে মাঝে একজন আরেকজনের মাথা ফাটাতে থাকে, আর দুজন মিলে তো বেডও ভেঙে ফেলেছে।
ওহো, তুমি একটু শান্ত হও মেঘা, একটু শান্ত হয়ে যাও। হুম। হ্যাঁ, আরে এটা কি হলো? চিকু আর বান্টি একসাথে? আরে মেঘা, দেখে যাও।
হ্যাঁ, চিকু আর বান্টি একসাথে একটা সোফার উপর।
হ্যাঁ,
আজকে তো আমাদের খুশির বৃষ্টি শুরু হবে রাজীব।
আরে আসল বৃষ্টির কথা জানি না, কিন্তু আমার মনের ভেতর আনন্দের বন্যা বয়ে যাচ্ছে মেঘা।
শুরুতে বেডের দুই টুকরা দেখেছি, আর এখন আবার কলিজার দুই টুকরাকে দেখতে পাচ্ছি, আর সেটাও একসাথেই। ওহো, আমার আদরের চিকু বান্টি।